হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আপনাদের সিঁড়ি তিন ধাপের সিঁড়ি প্লাস্টার কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। আমি প্রথমে গ্যারাটিন দিয়ে নিলাম, তারপরে গছটা বসায় মালটা সুবাই নিয়ে কুন্নির এক পিঠ দিয়ে সুন্দর করে চাপ দিয়ে নিলাম, তারপরে উষা দিয়ে ঘষে সুন্দর করে প্লাস্টার করে নিলাম। প্লাস্টার করে নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার প্লাস্টার কমপ্লিট। এখন আমি ফোম মারতেছি যাতে করে, সেই জন্য ফোম মারে ঝাড়ু দিয়ে নিলাম। এখন আমরা লাল এবং কালো রং দুই রংটা দিয়ে নিচ্ছি। যা প্রথমে আমরা লাল রং দিয়ে নিচ্ছি যাতে আমাদের সিঁড়ির কোনো সমস্যা না হয়। দেখেন আমরা ওই যে গাড়ি ওঠার যে ধাপটা, সেটা ধাপটাও লাল রং দিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার লাল রং কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কালো রং দিচ্ছি। আমার এক মিস্ত্রি আমার কালো রং দিয়ে হেল্প করেছে, আমি একটু অসুস্থ সেজন্য আমার এক মিস্ত্রি কালো রং দিয়ে হেল্প করতেছে। এখন আমরা যে গাড়ি ওঠার যে ধাপটা, সে ধাপটা দাগ ওলনের সুতা দিয়ে দাগ দিয়ে নিচ্ছি যাতে গাড়ি উঠতে সমস্যা না হয় এবং স্লিপ না কাটে, সেজন্য আমরা দুজন মিলে দাগ দিয়ে নিচ্ছি এবং দেখতেও সুন্দর লাগবে যাতে গাড়ি উঠতেও সমস্যা না হয় বা স্লিপ না কাটে। আলহামদুলিল্লাহ আমার দাগ দেওয়া এবং রং দেওয়া দুটাই কমপ্লিট। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আমরা লাল রংটা উপর এবং নিচে সাইডে দিয়েছি এবং কালো রংটা পাশের সাইড দিয়ে দিয়ে নিয়েছি। দেখেন আমি দুই পাশটাই ভালোভাবে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যাতে আপনাদের কোনো সমস্যা না হয় বা সমস্যা না হয়, সেজন্য আমি ক্যামেরাটা বারবার ঘুরাই আপনাদের দেখাচ্ছি। দেখেন আমি ওই যে গাড়ি ওঠার ধাপটাও দাগ দিয়ে নিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। আলহামদুলিল্লাহ আমার কাজ কমপ্লিট এবং ভিডিওটা এই পর্যন্তই শেষ। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার।